ধন্যবাদ সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। এখন দুপুর হয়ে এসছে। আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে খুব ছোট্ট আলাপ করব। ছোটবেলায় কারো আসলে লজ্জা নিবারণের ব্যাপারটা ওরকমভাবে থাকে না, কারণ মানুষ যখন জন্মগ্রহণ করে তখন তার শরীরে কোনো কাপড় থাকে না, এটা আমরা সবাই জানি। মাঝখানের যে একটা বয়স, সেই বয়সে মানুষ তার লজ্জা নিবারণ করতে শিখেছে অনেক কয়েক বছর আগে, এটা ধরেন প্রায় লাখ বছর আগে এগুলো শিখে ফেলেছে। সভ্য সভ্যতার সাথে সাথে এটা শিখেছে। তা আমাদের এই বাংলাদেশে কিছু ব্যাপার আমাদেরকে বেশ চিন্তিত করে ফেলেছে যে আমরা কি আসলে উলঙ্গ পৃথিবী, উলঙ্গ বাংলাদেশ, উলঙ্গ মহাবিশ্বকে দেখছি। কোনো যুবতী মেয়ের উলঙ্গ দেহ, শরীরে কাপড় নেই, এটা মেনে নেওয়া যায় না, কখনোই মানা সম্ভব না। কিন্তু বাস্তবতা এটাই যে ঘটনাটা কুমিল্লার মুরাদনগরে ঘটেছিল, সেটা তো আপনার কোনো মানুষ এরকম করতে পারে আমার জানা নেই। এগুলো হলো অমানুষ, এদের জন্মটাই হলো নর্দমার কীটের চাইতেও খারাপ কোথাও। কারণ না হলে পারে এত নোংরা, এত বাজে। হ্যাঁ, একটা মেয়ের সাথে তোমার সম্পর্ক আছে, তার সাথে তুমি দৈহিক সম্পর্ক করছো, সেটা তোমার এবং সেই মেয়েটার ব্যাপার। সেই মেয়েটাকে তুমি একদম ভিডিও করে সেই ভিডিও ভাইরাল করে ছেড়ে দিলে, তোমাকে কিন্তু বিএনপি ক্ষমা করবে না। আমরা বিএনপি সমর্থক, হুম, খুব সত্যি কথা বললাম, তোমাকে বিএনপি ছাড়বে না। ওই মেয়েটার কাছ থেকে হয়তো জোর করে কোনোভাবে ছেড়ে ছাড় পাবে, কিন্তু বিএনপির কাছে তুমি ছাড় পাবে না, এবং ছাড় পাওয়া উচিত না। বিএনপি তোমার তোমার ওই নেতাগিরি ছুটায় দিবে। একটা মেয়েকে শরীর থেকে কাপড় সরিয়ে তুমি গোটা বাংলাদেশের মানুষকে, গোটা পৃথিবীর মানুষকে দেখিয়েছ।
বাংলাদেশ সেদিন উলঙ্গ হয়েছে, বাংলাদেশ সেদিন একদম দেখেছে যে মানুষ কত বড় কত বড় নরপশু হলে এসব করতে পারে। তোমাকে অনেক বড় শাস্তি পেতে হবে। তুমি ভাবছো যে তোমার শাস্তি কি শাস্তি হবে, একটা হিন্দু মেয়েকে করেছে। আরে হিন্দু মেয়েকে করেছো, ও বাপের বাড়িতে এসছে, ওর বিয়ে হয়ে গেছে। তোমার সাথে যদি আগের সম্পর্ক থাকে, তুমি যেটা বলতে চেয়েছো, তার জন্য তুমি তাকে জোর করে ধর্ষণ করার জন্য উলঙ্গ করতে পারো না। এবং তোমাকে সেই শাস্তি পেতে হবে, তোমাকে অবশ্যই শাস্তি পেতে হবে। সেটা এইখানে না হলেও উপরে মানুষ যার উপরে বিশ্বাস করে সেই উপরওয়ালার যে বিচার আছে সেই বিচারে কিন্তু তোমাকে শাস্তি পেতে হবে। তুমি খুব বেশি পার পাবে বলে মনে হচ্ছে না। শুধু দর্শক, বিচারের দাবি করেই শেষ করছি। আপনাদের কাছেও আবেদন করছি, এরকম হিন্দু মুসলমান বলে কথা না, যে কোনো ধর্মের মেয়েকে কেউ যদি এরকম, যে কোনো ধর্মের একজন লোককে যদি কেউ এরকম করে, তাকে ক্ষমা করবেন না, প্রতিবাদ করবেন। প্রতিবাদটাই হলো আমাদের মূল অস্ত্র। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।